পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের সহযোগিতা এবং কলকাতা হাইকোর্টের জুভেনাইল জাস্টিস কমিটির তত্ত্বাবধানে দুর্গাপুর মহকুমা শাসক ভবনে চলছে ক্লাস্টার ভিমিট। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও হুগলি জেলার যৌথ উদ্যোগে আয়োজিত এই বৈঠককে কেন্দ্র করে সকাল থেকে মহকুমা শাসক ভবনে রয়েছে আঁটোসাঁটো নিরাপত্তা। প্রশাসনিক ভবনের প্রবেশদ্বার থেকে শুরু করে ভেতরের প্রতিটি প্রান্তে ছিল পুলিশি টহল ও বাড়তি নজরদারি। প্রশাসনিক সূত্রে খবর, বৈঠকে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি শম্পা রায় এবং আরও এক বিচারপতি। পাশাপাশি চার জেলার জেলা বিচারক, অতিরিক্ত জেলা বিচারক ও মহকুমা আদালতের বিচারকেরাও বৈঠকে অংশ নেন। শিশুদের ন্যায় বিচার, অধিকার সুরক্ষা এবং কল্যাণমূলক পদক্ষেপকে কেন্দ্র করে চার জেলার যৌথ সমন্বয় ঘটাতেই মূলত এই আয়োজন। বৈঠকে আলোচনা হচ্ছে কিভাবে শিশুদের সুরক্ষা, পুনর্বাসন ও ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসনিক ও আইনি সংস্থাগুলোর মধ্যে আরও কার্যকরী সমন্বয় আনা যায়। জুভেনাইল জাস্টিস অ্যাক্ট কার্যকরভাবে প্রয়োগে আদালত ও প্রশাসনের মধ্যে এ ধরনের সমন্বিত বৈঠক অত্যন্ত জরুরি বলেই মত অংশগ্রহণকারীদের। শিশুদের প্রতি অন্যায় বা অপরাধের ঘটনা এড়াতে আইনি দৃষ্টিকোণ ছাড়াও সমাজ কল্যাণমূলক পরিকল্পনার উপর বিশেষ জোর দেওয়ার কথা উঠে আসে আলোচনায়। চার জেলার বিচারক ও প্রশাসনিক কর্তারা শিশু সুরক্ষা কমিটি এবং সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে দ্রুত ও কার্যকরী পদক্ষেপ কিভাবে নেওয়া সম্ভব হবে সেদিকেই জোর দেওয়া হয়। বৈঠক ঘিরে নিরাপত্তা ব্যবস্থা এতটাই কড়াকড়ি ছিল যে বহিরাগতদের প্রবেশাধিকার কার্যত সীমিত রাখা হয়।
এটা জুভেনাইল জাস্টিস বোর্ড, প্রতিটি ডিস্ট্রিক্টে একটা করে জুভেনাইল জাস্টিস বোর্ড আছে। সেই জুভেনাইল জাস্টিস বোর্ডের বেটারমেন্ট, বাচ্চাদের ওয়েলফেয়ার, এডুকেশন, ফুড, লজিং, তাদের আফটার যে ক্রাইমগুলো হচ্ছে সেই ক্রাইমগুলোকে তাদের কীভাবে বেটারমেন্ট রাখা যায়, এই সব নিয়েই অনারেবল ক্যালকাটা হাইকোর্ট তিনজন জাস্টিস ছিলেন এবং প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট চারজন ছিলেন, চারটে ডিস্ট্রিক্টে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম আর হুগলি। আর আমাদের যারা পিপি ইনচার্জ এই ডিস্ট্রিক্টে তারা ছিলেন। অনারেবল পস্কো কোর্টের মোস্ট অল জাস্টিসরা ছিলেন। এনাদের সাথে এনারা আলোচনা করলেন, বললেন কীভাবে চলতে হবে, কীভাবে থাকতে হবে, কীভাবে বাচ্চাদের বেটারমেন্ট করা যায়। এটাই আজকাল ডিসকাশন।